সোহরাব হোসেনের পরিবারকে ন্যায় বিচার পাইয়ে দিতে যারা আন্দোলন করছে তাদের জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
পুলিশি অত্যাচার মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
মানবাধিকার কর্মীদের উপরে পুলিশি নির্যাতন চলছে না, চলবে না,
চলছে না, চলবে না।
আরে লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই লড়বে কে?
এই মুহূর্তে আমরা দাঁড়িয়েছি লালবাজার। এই লালবাজার রোডে আমরা দেখতে পাচ্ছি পুলিশ কর্মী সুরাপ হোসেন এবং জাতীয় ফুটবলার সেই সুরাপ হোসেনের ন্যায় বিচার, তার বাড়িতে ছয়ই আগস্ট যেভাবে অত্যাচার করেছিল সোনারপুর থানার পুলিশ, সেই তার অত্যাচারের বিরুদ্ধে এবং তার বাড়িতে যে অত্যাচার করা হয়েছিল তারই বিরুদ্ধে তারা একাধিক সংগঠন আজ কখনো বারুইপুর এসপি অফিস, কখনো সোনারপুর থানা ঘেরাও এবং তার বিচারের দাবিতে তারা ঘেরাও করেছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে আলিপুর ডিএমএ তাদেরকে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, কিন্তু এই বিষয়ে তারা দেখেছি যে তার ডেপুটেশন দেওয়ার আগে তাদেরকে তুলে আনা হয় লালবাজারে। এই মুহূর্তে আমরা যে চিত্র দেখাবো আপনাদের, যে তাদেরকে তুলে আনা হয়েছিল, দীর্ঘক্ষণ তাদের আটকে রাখার পর তাদেরকে এই মাত্র ছাড়লাম। আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বললাম। আরও একটা সব থেকে বড় বিষয়, রাজ্যের মুখ্যমন্ত্রী সহ তৃণমূলের শাসক দল এখনো পর্যন্ত আসামের বিষয়ে কথা বললেও তারা এখনো পর্যন্ত মুখ খোলেনি। সোহরাব হোসেনের পরিবারের পক্ষে কেউ দাঁড়ায়নি, এমনকি সেই এলাকার বিধায়ক পর্যন্ত সেই সোহরাব হোসেনের পাশে দাঁড়ায়নি বলে আমাদের কাছে জানা আছে। সেই সঙ্গে আমরা যে চিত্র দেখছি, মব লিঞ্চিং সহ একাধিক যে ঘটনা ঘটছে রাজ্যে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী আজও পর্যন্ত এবং শাসক দলের কোনো কর্মী সমর্থকরা সেই বিষয়ে কোনো কথা বলছেন না। আমরা সরাসরি সেই চিত্র দেখাবো।
গরু বাঁধা দড়ি দিয়ে তার হাতে এবং পায়ে বেঁধে তাকে প্লাস্টিকে মুড়ে ভ্যানে ভরে থানায় নিয়ে যাওয়া হয়। তার স্ত্রী তানিয়া পারভিন অন্তঃসত্ত্বা ছিলেন, তার গর্ভস্থ সন্তান নষ্ট হয়ে যায়। এর ফলে তার প্রতিবাদে আমরা সেভ ডেমোক্রেসি, এপিডিআর, অধিকার, বন্দি মুক্তি কমিটি, পিএফআই, এই রকমের প্রায় হ্যাঁ বলুন এই রকমের প্রায় আঠেরোটা উনিশটা সংগঠন আমরা দু মাস ধরে আন্দোলন করছি। আজকে আমাদের কর্মসূচি ছিল দক্ষিণ চব্বিশ পরগনার ডিএম এর কাছে ডেপুটেশন দেওয়া। আমরা যে রাস্তা দিয়ে মিছিল করে যেতে চেয়েছিলাম তার সঙ্গে ভবানীপুরের উপনির্বাচনের কোনো সম্পর্ক নেই এবং আমাদের এই বিষয়ের সঙ্গেও কোনো সম্পর্ক নেই। ওখানে ভবানীপুর থানার পুলিশ আসেন, অ্যাডিশনাল ওসি তিনি ছিলেন, তিনি এসে আমাদের আইনজীবী আনিসুর রহমান, আমাদের রঞ্জিতবাবু এদের সঙ্গে কথা বলেন, বলেন যে আপনারা মিছিলটা করতে পারবেন না, কিন্তু এখানে সভা করুন এবং ডিএম এর অফিসের সামনে গিয়ে আবার সভা করবেন, আমরা ওখানে কথা বলছি, আপনারা যাতে ডেপুটেশন দিতে পারেন। আমরা সভার কাজ সবে শুরু করেছি, শুরু মানে ভালো করে শুরুও হয়নি, এক মিনিটও হয়নি, তার মধ্যেই ডিসি সাউথ এসে কি নির্দেশ নিয়ে এলেন ডিসি সাউথ বুদ্ধদেব মুখার্জি, যে আমাদের সকলকে জোর জবরদস্তি ধাক্কা দিয়ে টেনে হিঁচড়ে ভ্যানে তোলা হয়েছে।
বুদ্ধদেব মুখার্জি ছুটে এসেই।
আনিসুর ভাই তার ডান হাত রীতিমতো আহত হয়েছে, আমার কোমরে আঘাত লেগেছে এবং আরও কম বেশি আমাদের মেয়েদের যেভাবে টেনে তোলা হয়েছে, এটা আজকের এই পুলিশের চেহারা দেখে পশ্চিমবঙ্গের পুলিশের সঙ্গে উত্তরপ্রদেশ, বিহার বা মধ্যপ্রদেশ অন্য জায়গার পুলিশের যে কি পার্থক্য করা হবে এটা আমরা বুঝতে পারছি না। প্রায় সমান, উত্তরপ্রদেশের পুলিশও যা করে, বিহারের পুলিশও যা করে, পশ্চিমবঙ্গের পুলিশও তাই করছে। এটা গণতন্ত্রের পক্ষে খুবই লজ্জার কথা।
একদম আমাদের জোর করে ধাক্কা দিয়ে কোনো কারণ ছাড়া কোনো কিছু না বলে ঝটকি একদম মানে গেরিলা আক্রমণ করে। তো এটা হচ্ছে পুলিশের, কি বলবো, শুধু পুলিশ নয়, পুলিশের এত বড় ক্ষমতা নাই যে এইরকম অন্যায়টা করে। নিশ্চয়ই পিছনে বর্তমান রাজ্য সরকারের একটা ভূমিকা আছে। রাজ্য সরকারের ইন্ধনে পুলিশ এরকম একটা অন্যায় কাজ আমাদের সাথে করলো। এই আন্দোলন ততদিন জারি থাকবে যতদিন পর্যন্ত সুরাপ হোসেন এবং তার পরিবার ন্যায় বিচার না পাবেন। এবং বলতে পারো আজকের ঘটনা পুলিশ আমাদেরকে আরো বাধ্য করলো, আরো আমাদেরকে দৃঢ়প্রতিজ্ঞ করালো যে এই লড়াইকে আমরা আরো দীর্ঘমেয়াদী করব। এ লড়াই শুধু kolkata য় থেকে থাকবে না, এ লড়াই শুধু সোনারপুরে থাকবে না, এ লড়াই পশ্চিম বাংলার প্রত্যেকটা মহল্লায়, পাড়ায় পাড়ায়, প্রতিটি বাড়িতে বাড়িতে পৌঁছাবে। এই এই ভূমিকাটা পুলিশই পালন করলো। পুলিশ যদি আজকে ন্যায্য কাজটা করতো তাহলে এই সমস্যাটা হতো না। পুলিশই আমাদেরকে বাধ্য করলো এই লড়াইকে আরো শক্তিশালী করে, জোরদার করে গোটা বাংলায় ছড়িয়ে দেওয়ার জন্য। আমি তায়েদুল ইসলাম, রাজ্য সভাপতি, Social Democratic Party of India, সংক্ষেপে এসডিপিআই।
আসলে এটা গণতান্ত্রিক আন্দোলনের উপরে এটা আঘাত। আজকের এই যে সরকার তৈরি হয়েছে সেখানে তারা, আমরা মনে করি এবং বিশ্বাস করি, পশ্চিম বাংলার বিশেষ করে সংখ্যালঘু মানুষ উজাড় করে ভোট দিয়েছে। এই সরকার যে ভোট পেয়েছে তার একশোর মধ্যে উনসত্তর দশমিক তিরাশি, অর্থাৎ প্রায় সত্তর শতাংশ ভোট দিয়েছে এই পিছিয়ে পড়া মুসলিম সম্প্রদায়। সেই মুসলিম সম্প্রদায়ের একজন পুলিশ পুলিশ সুরাফ হোসেন এবং সে একজন জাতীয় ফুটবলার, তার উপরে যে যত ছয়ই আগস্ট যে পৈশাচিক নিপীড়ন চালিয়েছে সোনারপুর থানার কিছু পুলিশ এবং সিভিকরা, তার প্রতিবাদে দু মাসের প্রায় দু মাস ধরে আমরা সারা মানে সোনারপুর, বারুইপুর, আজকে আমরা আন্দোলনকে kolkata য় নিয়ে এসেছিলাম যে তার ন্যায় বিচার চাই, কিন্তু প্রশাসনের সর্বস্তরে জানানো সত্ত্বেও প্রশাসনিক নিজের নিষ্ক্রিয়তা, তার বিরুদ্ধে আজকে আমরা ডিএম, যিনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রধান, তাকে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছিলাম এবং আমরা আগে থেকে সমস্ত অবগত করেছিলাম, আমাদেরকে জানানো হয়েছিল। যথারীতি আমি কোঅর্ডিনেটর হিসাবে বারোটায় পৌঁছে যাই। সেখানে গিয়ে আমি যে additional O C Bhabanipur mister সাউ, রাজীব সাউ, তিনি আসেন এবং আমাদের সঙ্গে কথা বলেন, আমাদের যে প্রোগ্রাম তিনি আমাদেরকে বলেন এবং তারপরে তার পরামর্শ ছিল যে আমরা যেন ওই হাজরা রোডে মিছিলটা না করি। আমরা মেনেও নিয়েছিলাম। একটা টিম আমাদের ডেপুটেশন দিতে হবে ডিএম অফিসে, কিন্তু আমাদের তারপরে পরেই আমাদের মাইক্রোফোন যেই এসছে, আমরা পথসভা শুরু করেছি, সেই মুহূর্তে ডিসি সাউথ মিস্টার বুদ্ধদেব মুখার্জি নাম শুনলাম, তিনি নাকি তার কোনো নেম প্লেট ছিল না, যদিও তিনি এসে বললেন যে কে ওসি, অ্যাডিশনাল ওসি কি বলেছে আমি জানি না, আমি ডিসি বলছি কোনো প্রোগ্রাম হবে না, কেউ কিছু করতে পারবে না, এখান থেকে আপনারা চলে যান, না হলে আমি আপনাদেরকে অ্যারেস্ট করব। তখন আমরা বললাম যে না, আপনার তো ওসির সঙ্গে কথা হয়েছে, আর আমরা তো নির্বাচনের কোনো পক্ষ নই, আমরা কোনো রাজনৈতিক দলের লোক নই, আমরা শুধুমাত্র একজন পুলিশ কর্মীর ওপরে যে অত্যাচার হয়েছে তার ন্যায় বিচারের দাবিতে বিভিন্ন মানবাধিকার সংগঠনের কর্মীরা আমরা এখানে মিলিত হয়েছি। তা তারপরেও তিনি যেই মাইক্রোফোনে আমরা পথসভা শুরু করেছি, এক দু মিনিটের মধ্যেই তার নির্দেশে সমস্ত পুলিশরা আমাদেরকে টেনে হিঁচড়ে নামিয়ে নিয়ে আমাদেরকে গাড়িতে তুললো। রাজ্য পুলিশকে আমরা বলবো যে আমরা এই পশ্চিমবঙ্গকে আসাম বা গুজরাট বা উত্তরপ্রদেশ দেখতে চাই না। আমরা চাই এদেশের সমস্ত মানুষ যাতে তাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত হয়, তাদের নাগরিক অধিকার পায়, সে ব্যাপারে রাজ্য সরকার যত্নবান হোক। কারণ আমরা মানুষের অধিকারের জন্য লড়াই করছি এবং সেই মানুষের অধিকার যদি লঙ্ঘিত হয় তাহলে কিন্তু আমরা মেনে নেব না। মানে যে পুলিশ অফিসার তাদের সঙ্গে কথা বলেন, কথা বলে তিনি আমাদেরকে জানালেন যে ব্যাপারটা হচ্ছে আপনাদের সব প্রোগ্রাম ঠিক আছে, আপনারা হাজরা মোড়ে আপনারা এক ঘন্টা যে প্রোগ্রাম করবেন সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত।
সুরাব হোসেনের কেসে কোনো রকম ন্যায় বিচার তো আমরা পাইনি, বরং দেখা যাচ্ছে সেই তার সঙ্গে যারা দাঁড়াচ্ছেন তাদের উপর একের পর এক অন্যায় নেমে আসছে। এর বিরুদ্ধে প্রতিবাদ চলবে, আজকে শেষ নয়। আমরা সুরাব হোসেনের ন্যায় বিচার আদায় করেই ছাড়ব।
তারপরে আমরা বললাম যে আমাদের যেটা ছিল মিছিল করে আমরা গোপালনগরে ডিএম অফিসের সামনে ছিলেন, তারা আমাদের জিনিসপত্র টানতে টানতে হিঁচড়ে হিঁচড়ে নিয়ে গিয়ে গাড়িতে তুললেন।
আমার নাম নাতাশা খান, আমি অধিকার নামক সংগঠন। সুরাব হোসেনের ন্যায় বিচারের দাবিতে আমরা লড়াই করছি, এটা কোনো পলিটিক্যাল পার্টির ইস্যু না। ফলত আপনারা এটা কেন আটকাচ্ছেন? এবং আমরা চিঠি দিয়ে অলরেডি আপনাদেরকে জানিয়েছি, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকেও জানানো আছে, কিন্তু উনি কোনো কথা শুনতে রাজি ছিলেন না।
আমার এই ডান হাতের সমস্ত মানে অসংখ্য নখের দাগ, আমার জামার উপর থেকেও অসংখ্য নখের দাগ এবং আমাকে হাতে এত মারা হয়েছে এবং এত মানে ঝাঁকুনি দেওয়া হয়েছে, আমার এখনো যন্ত্রণা হচ্ছে।
উনি যেটা করেন যে একদম আমাদের মাইক মাইক আসা মাত্রই একটা স্লোগান দেওয়ার সাথে সাথেই সবাইকে ধস্তাধস্তি করে প্রিজন ভ্যানে তুলতে থাকেন। ওর মধ্যে আমাদের বয়স্করা ছিলেন, মেয়েরা ছিলাম এবং আমাদের মধ্যে আনিসুর রহমান ছিলেন লয়ার।
আমার দুটো ট্যাবলেট দিয়েছে, পেন কিলার দিয়েছে এবং তারপর ভমিটি দিয়েছে, বরফ দিয়েছিল, কিন্তু এখনো আমার হাতে যন্ত্রণা হচ্ছে।
প্রত্যেকে প্রত্যেককে ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়েছে, আঘাত করা হয়েছে।
না হয় তাহলে আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন হবে। গ্রামের হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান প্রতিটা মানব মানুষ প্রেমী এবং প্রতিটা মানবিকতার মানুষ যারা আছেন তারা প্রত্যেকেই পথে নামবেন। এর ন্যায্য বিচার, এর ন্যায্য জবাব তারা বাংলার মানুষ কিন্তু আগামী দিন দেবে, এটা ছাড়ার কোনো বিষয় নেই।